আজ বৈকালে ময়ূরেশ্বর দুই নাম্বার ব্লক তৃণমূল নেতাদের কর্মকাণ্ডে জমায়েত হয়েছে দাসপলসা গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা। মূলত বিধায়ক ও ময়ূরেশ্বর দুই নাম্বার ব্লক তৃণমূল নেতার উপস্থিতিতে একগুচ্ছ অনুষ্ঠানের আয়োজন করা হলো বীরভূমের ময়ূরেশ্বর দুই নাম্বার ব্লকের অন্তর্গত দাসপলসা প্রাইমারি স্কুল মাঠে। উল্লেখ্য, বর্তমান রাজ্য সরকার যে সমস্ত কর্মসূচিগুলো করে চলেছেন, ঠিক সে সমস্ত কর্মসূচির উপর একটি ভিডিওগ্রাফি ও তার পাশাপাশি সেই সমস্ত কর্মসূচির পাঁচালির বই তৈরি করা হয়েছে। আর ওই পাঁচালি পাঠের মধ্য দিয়ে আজকের কর্মসূচির শুভ সূচনা করা হয়। তারপর ধাপে ধাপে চলে বিভিন্ন রকম অনুষ্ঠান। যেমন আজকের এই অনুষ্ঠানে ছিল খেলা হবে অনুষ্ঠান, যার মধ্যে ছিল মহিলাদের আঁচলে বল, যুবকদের জন্য উইকেট বল সহ আরও বিভিন্ন রকম খেলা। তবে এই অনুষ্ঠানের পাশাপাশি প্রজেক্টারের মধ্য দিয়ে লক্ষ্মী এলো ঘরে সিনেমা দেখানো হলো উপস্থিত সমস্ত মানুষদের। আজকের এই খেলাটি পরিচালনা করলেন মহিলা তৃণমূল নেতৃত্বরা, আর দর্শকের ভূমিকায় ছিল পুরুষেরা। তবে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, দাসপলসা এলাকার স্থানীয় তৃণমূল নেতা রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য মিঠু দাস সহ একাধিক তৃণমূলের নেতা নেত্রী থেকে শুরু করে হাজার হাজার দর্শক। এদিন অনুষ্ঠানে প্রথম স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারেও পুরস্কৃত করা হলো বলে জানা যায়।
আজ আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকে দাসপলসা অঞ্চলে মহিলাদের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের উন্নয়ন পাঁচালী, মেয়েরা তাদের ব্রতকথার আদলে এই পাঁচালী পাঠ করে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মায়েরা অর্থাৎ মহিলারা যে খেলা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে এক পায়ে খেলেছিল, সেই খেলা আজ পশ্চিমবাংলার মহিলারা খেলে দেখিয়ে দেবে দু হাজার ছাব্বিশে। তার জন্য বল খেলে মহিলারা অনুষ্ঠান করে এই অনুষ্ঠান এবং লক্ষ্মী এলো ঘরে সিনেমা দেখিয়ে তারপর মহিলারা এইখানে সান্ধ্যকালে প্রদীপ জ্বালিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হলো, আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে মহিলারাই খেলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে পুনরায় নির্বাচিত করব। আজকে এক হাজার থেকে বারোশো মহিলা জমায়েত হয়েছিল এই দাসপলসা গ্রাম পঞ্চায়েত। মহিলা এবং যুব দুজন দুজনদের নিয়ে প্রোগ্রাম ছিল। মহিলাদের হাতে আমাদের দাসপলসা পঞ্চায়েত সভাপতি জিল্লুর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের বিধায়ক সাহেবের হাত দিয়ে কাঁসার থালা, কাঁসার বগি, মহিলাদের দুটো ইভেন্টে দুজনকে পুরস্কৃত করা হলো, যুবকদের দুটো ইভেন্টে দুজনকে। তারা যেহেতু কলেজের ছাত্র হিসাবে পরিচিত, তাদের হাতে একটা করে হাত ঘড়ি আমাদের জুল্লুর রহমান সাহেব তাদের মহিলাদের এবং যুবকদিকে নিয়ে তাদের হাতে তুলে দিলেন।
এত পরিশ্রম সব জলে চলে গেল।
মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটির এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নাম্বার। আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায় তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসুভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন eight nine six seven six six eight four six six এই নাম্বারে।